ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وملجانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، وعلى آله وصحابه وأهل بيته وذريته وعلماء أهل سنته أجمعين. সবাই আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا لتؤمنوا بالله ورسوله وتعزروه وتوكروه وتسبحوه بكرة وأصيلا. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. চিন্তা করে দেখো রে মন, রাত্রি নিশি গভীরে, মরণ কালে কে যাবে তোর সঙ্গী হয়ে কবরে? আল্লাহুম্মা مولانا محمد وعلى آل سيدنا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. مشرق حب محمد، مطلع دیوان ما، مطلع خورشید عشق است، سینهٔ سوزان ما. بلغ العلا، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين، مصطفى ما جاء إلا رحمة للعالمين. মুআজ্জাজ মুকাররম, মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আজকের এই পবিত্র জুমায় আল্লাহর পবিত্র ঘর মসজিদে মহান আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ ইবাদতে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান আল্লাহর ঘর মসজিদে এসে মস্তক অবনত করে মাটিতে সেজদায় লুটিয়ে পড়ে মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জাতের কুদরতি কদম মুবারকে দুটি সেজদা করার সুযোগ তৌফিক যিনি আমাদেরকে দান করেছেন, আসুন আমরা সেই মহান রব্বে করিমের দরবারে কালিমাতে শুকুর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা সাথে সাথে তারিফ করি, প্রশংসা করি, গুণ কীর্তন করি সেই নবী পাকের, যার গুণ কীর্তন, যার প্রশংসা, যার গুণ বর্ণনা করেন স্বয়ং আল্লাহ, যার গুণ বর্ণনা করেন আল্লাহ, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টির সেরা করেছেন, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সাইয়্যিদুল আম্বিয়া করেছেন, ইমামুল মুরসালিন করেছেন, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সাহেব লাউলাক করেছেন, সাহেবুল মেরাজ করেছেন, সাহেবুল কোরআন করেছেন, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা শাফিউল মুজনবিন করেছেন, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাহমাতুল লিল আলামিন করেছেন। তিনি আপনার নবী, আমার নবী, দুনিয়া ও আখিরাতের বাদশা নবী, নবীদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আমাদের জন্য রাসূল করেছেন। আর সেই শ্রেষ্ঠতম নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। আসুন নবীজির তারিফ করে মহান আল্লাহর শুকর আদায় করে আমরা আরেকবার সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকের খুতবার আলোকে আপনাদের সামনে আমি একখানা কোরআনুল কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতে কারিমা কোরআনুল কারীমের সূরা আল ফাতাহ 9 নম্বর আয়াতটুকু আমি তেলাওয়াত করেছি। সেই আয়াতে কারিমায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করেছেন, যে বিষয়টি প্রত্যেকেরই অবগত হওয়ার প্রয়োজন। যে বিষয়টি অবগত না হলে, যে বিষয়টির সাথে সম্পর্ক না থাকলে একটা মানুষের ঈমান ঠিক থাকে না। গত জুমায় আপনাদের সামনে তুলে ধরেছিলাম ঈমান সম্পর্কে, ঈমানের কতগুলো স্তম্ভ আছে সেই স্তম্ভ সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আমরা প্রথম স্তম্ভটা পেয়েছিলাম আমাদের ঈমানের যে মূল আরকানটা, মূল যে রুকুনটা, মূল যে আমাদের খুঁটিটা, ভিত্তিটা, এটা হলো লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ। এটা হলো ঈমানের প্রথম স্তর। কোন ব্যক্তির অন্তরে যদি এতটুকু না থাকে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তার ঈমান থাকবে? আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ রুকুনটা হলো, স্তম্ভটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহতে বিশ্বাস রাখা যেমন জরুরি, রসুলকে বিশ্বাস করাও সেই রকম জরুরি। যদি কেউ শুধু কেবল বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ফাকাদ লা ইউমিনু, ফতোয়ায়ে শামীতে বলেন যে তাকে ইমানদার বলা যাবে না। কেন? আল্লাহকে মানার মতো পৃথিবীতে বহু মানুষ আছে, দুনিয়াতে যত মানুষ আছে ধর্ম বিশ্বাস করে, যে যে ধর্মই থাকুক না কেন, প্রত্যেকটা ধর্মের মধ্যে ঈশ্বর আছে, সৃষ্টিকর্তা আছে, গড আছে, ইলা আছে, মাবুদ আছে, কি করে? স্বীকার করে। একজন সৃষ্টিকর্তা আছে, কি করে? স্বীকার করে। এখন ইহুদি বলেন, নাসারা বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, যত ধর্মের যত মানুষ আছে, প্রত্যেকটা মানুষ একজন সৃষ্টিকর্তা মানে। সৃষ্টিকর্তা মানলেই কি তাকে ইমানদার বলা যাবে? না, না, ইমানদার বলা যাবে না। ইমানদার তাকে যদি আপনি বলতে হয়, আর ইমানের আওতায় যদি, মুমিনের আওতায় যদি তাকে আনতে হয়, তাইলে তার পড়তে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি ঈমান না আনবে, ততক্ষণ পর্যন্ত তাকে মুমিন বলা যাবে।